মাত্র দশটা সাবস্ক্রাইব করে আপনি কামাইতে পারেন এক লাখ টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটু আগে তো দেখতেই পাইলেন যে হৃদয় হাসান শান্ত ভাই তিনি বলছেন যে মাত্র দশ থেকে বিশটা সাবস্ক্রাইবার করলেই তিনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা মানুষকে দিবেন। পাঁচজনের ভিতরে একটা লটারি হবে, দেখি আমিও পার্টিসিপেট করতেছি, যদি পাই আলহামদুলিল্লাহ। আমি আমাদের আমার যত বন্ধু বান্ধব আছে, যত পরিচিত লোকজন আছে তাদের ফোন দিয়ে করবো ইনশাআল্লাহ, দেখি যদি পাই আলহামদুলিল্লাহ।
প্রথমে আমাদের রুমে যেই ফোনগুলো ছিল ওইগুলাকে ওইগুলো দিয়ে আর কি সাবস্ক্রাইব করে নিলাম। তারপরে দোকানে চলে গেলাম। দোকানে যাওয়ার পর আমরা আমার মানে দোকানে যে ফোনটা ছিল ওই ফোনটা দিয়েও সাবস্ক্রাইব করলাম। করার পরে আমার একটা বন্ধু তখন আসছিল, ওই বন্ধুর মোবাইল দিয়েও সাবস্ক্রাইব করলাম। তারপর আমার একটা এলাকার ছোটো ভাই আসছিলো, ওরটা দিয়েও সাবস্ক্রাইব করে নিলাম। নেওয়ার পর আমার একটা বন্ধু আসছিল, ওর ফোনটা দিয়েও সাবস্ক্রাইব করে নিলাম। তারপরে আমার একটা একটা বড় ভাই আর কি এলাকার, উনি আসছিল, ওরটা দিয়েও হ্যান্ডটা দিয়েও করে নিলাম। তারপরে দেন আবার আমি আমার একজনের আর কি ফোন পাইছিলাম বাসার, হ্যাঁডটা দিয়েও করে নিলাম। করার পরে আবার আমার একটা ছোট ভাই, তার মোবাইল এতটাই সমস্যা ছিল শুধু শুধু চলে খালি, তারপরে ওরটা দিয়েও কষ্ট করে করে নিলাম। তারপরে আবার একজন রাত্রে কইরা রাত হয়ে গেল, রাত হওয়ার পরে একটা বাইক দিয়ে করলাম। তারপরে আমার একটা বন্ধু আসছিল, ওর মার এবং ওর মোবাইল নিয়ে আসতে বলছিলাম, ওরটা দিয়েও করলাম এবং ওর মারটা দিয়েও করা ডান দিয়ে দিলাম। তারপরে আবার হইলো রাত ছিল যখন, তারপরে আর কি হইলো ইয়া হইলো, আমার আরেকটা ভাই রাস্তায় ছিল, ওটা দিয়ে করলাম। তারপরে আরেকজন দেখলাম উনিও ফোন টিপতেছে, ওনারেও ডাক দিলাম, ওনারটা দিয়েও সাবস্ক্রাইব করে নিলাম। দেন আর কি তেরো চোদ্দো পনেরোটা আর কি হইলো। হ্যাঁ, হওয়ার পরে মানে আমার ফোনে যতগুলো মেল ছিল, প্রায় অনেকগুলোই মেল আসছিল, ওই মেল আইডি দিয়া সবগুলা কইরা নিলাম আর কি, যতগুলো আর বাকি ছিল।
আমার ফোনের যতগুলো মেল ছিল ওইগুলো দিয়ে করার পরে দেখলাম যে বিশটার উপরে হয়ে গেছে, তাই আর কি আর খোঁজাখুঁজি করলাম না। আর আমার বন্ধু বান্ধব যারা যাদের ফোন দিয়া করছিলাম ওদেরকেও বইলা দিছি তোরাও সাবস্ক্রাইব করিস, আরও বাড়ায় দিস, তোরাও এখানে পার্টিসিপেট করতে পারোস এই ক্যাম্পেইনটায়, যদি পারোস তো পাইলি। তেইশটা মোট হয়ে গেছে।